নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mira's Garden. আমাদের বাগানে আজকে ছোট ছোট যে বালতিগুলোর মধ্যে গাছগুলো আছে সেগুলো একটু বড় জায়গাতে দেব এবং কিছু কিছু গাছে খাবারও দেব আজকে, সেটা আপনাদের আজকে দেখাবো। এটা হচ্ছে হাড় গুঁড়ো, এটা হচ্ছে শিংকুচি, আর এই মাটিটা হচ্ছে আমার পাতা পচা সবজির খোসা, সেগুলো পচিয়ে শুকনো করে এই মাটিটা করা। আর ওই জলটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার দু বছরের পুরনো গোবর গুলে জলটা করা। তো এই জলই আমি সব গাছে দিই। বালতিটা আছে, এটা দেখুন একদম ছোট্ট ছোট্ট একটা টব, কিন্তু গাছটা অনেকটাই বড়। এইটা আমি এবার এটার থেকে তুলে নেব। তুলে নিলাম। এই দেখুন কি অবস্থা হয়েছে গাছটা, একদম শিকড়ে এতে পুরো ভরে গেছে। তো এই বস্তা ছেঁড়াটা আগে সরিয়ে দেব। এই বালতিটার মধ্যে দিয়ে দেব। এই বালতির মধ্যে মাটি দিচ্ছি। এবার এই গাছটা বসিয়ে দিলাম। আর এই যে শিংকুচি আছে, এই শিংকুচি একটু দিয়ে দিলাম। আর এই হাড়গুঁড়ো আছে, হাড়গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে আবার এর উপরে একটু মাটি দিয়ে দিলাম। হয়ে গেল আমার গাছটা প্রতিস্থাপন করে দিলাম। এইবার আমি এই যে গোবর জল আছে, এই গোবর জল এই গোবর জল একটু দিয়ে দেবো। এখন ছাওয়া জায়গায় থাক কদিন, তারপরে এটাকে রোদ্দুরে বের করব।